যদি আপনার মন চায় আমি এখান থেকে উঠে যাই, তাহলে ভাববেন যে পিছন থেকে গুতাচ্ছে। শয়তান আছে না নাই? মনে হয় রংপুর শয়তান আসে না। শয়তান আসে কি আসে না? আসে না নাই? এখানেও আছে। ও কিন্তু ওর মিশন সে চালাচ্ছে। কোন ক্রমেই আমরা শয়তানকে পাত্তা দেব না। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। আর শয়তানকে সবচাইতে বেশি সহযোগিতা করে হলো ইসরায়েলের বাচ্চারা। কথা বলছেন না? ওরা শয়তানকে খুব সহযোগিতা করে। যত আকাম কুকাম, বিকৃত যৌনাচার, সমকামিতা, জেনা, ব্যভিচার, এটার শীর্ষে হলো ইসরায়েল এবং আমেরিকা। ঠিক কিনা? কিসের আধুনিকতা, কিসের দুনিয়া, কিসের আমেরিকা, কিসের ইউরোপ? যারা সমকামিতার আইনকে সংসদে বিল আকারে পাশ করে, পুরুষ পুরুষকে বিয়ে করে, মহিলা মহিলাকে বিয়ে করে, যা শুকর কুকুর বিড়াল শিগালের মধ্যেও নাই, ঠিক কিনা? আজকে মানুষ কত জঘন্য রূপ নিয়েছে, মানুষ আজকে কত নিচে নেমেছে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। কত নিচে মানুষ আজকে নেমে চলে গেছে। আমার ভাইয়েরা, আমি আজকের মাহফিলে যুবকদের উপস্থিতি বেশি লক্ষ্য করছি। যুবক তোমার জন্য অনেক কিছু অপেক্ষা করছে। আল্লাহ তাআলা বুড়ার দোয়া বেশি কবুল করেন না যুবকের দোয়া বেশি কবুল করেন? আল্লাহ তাআলা যুবকের রক্ত চান না বুড়া মানুষের রক্ত চান? যুবকের রক্ত চান। রসুলকে সহযোগিতা করেছে বুড়া মানুষ না যুবক মানুষ? বুড়োটা কি করছে? বিরোধিতা করছে। এখন মনে মনে বুড়োটা চিন্তা করতেছে, হুজুর আমরা কি চলে যাবো এখন? আপনি যে গালিগালাজ শুরু করছেন। বুড়া মানুষের গুরুত্ব আছে, তবে যুবকদের দামটা ইসলাম সবচেয়ে বেশি দিয়েছে। আল্লাহ তাআলা সাত শ্রেণীকার আরশ আজিমের ছায়া জায়গা দিতে ওয়াদা করেছেন। সাবআতু ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমুল লা যিল্লান ইল্লা যিল্লুহু। আমি আল্লাহ তাআলা সাত শ্রেণীকে হাসরের ময়দানে আমার আরশ আজিমের ছায়া তাদেরকে জায়গা করে দেব। এর মধ্যে এক নম্বর শ্রেণী হলো ন্যায় বিচারক যারা, নাম্বার দুই হলো শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যুবকটা তার যৌবনকাল শুধু ইবাদতে কাটায়া দিছে। যেরকম সুবহানাল্লাহ। আজান হয়ে যাবে যুবক, তুমি ইয়াং হয়েছ, শেষ রাতে আজান শুনবা, তুমি কোনো দেরি করতে পারবে না। আল্লাহ তাআলা তোমার বাহুবল দিয়েছেন, কোমরের শক্তি দিয়েছেন, ঘন্টার পর ঘন্টা জিম করে ব্যায়াম করে বডি বানাও, হাত প্রস্তুত করো, পা প্রস্তুত করো, বুক প্রস্তুত করো, প্রচুর শক্তি তোমার। এই যৌবন টাইমে তুমি সব কিছুই করতে পারলে, নামাজ পড়তে পারলে না, ওই সুন্দর দেহের কোনো মূল্য আমার আল্লাহর দরবারে নাই। এই জন্য আজান শোনার সঙ্গে সঙ্গে কোথায় চলে যাব বলেন? কোথায় চলে যাব? মসজিদে চলে যাব। আজান হবে, যার দিলটা মসজিদের সঙ্গে লটকানো থাকবে, আল্লাহ তাআলা বলছেন ওই বান্দাকে আমি আল্লাহ তাআলা আরশ আজিমের ছায়ায় জায়গা দিয়ে দেব। আরশ আজিমটা কয় মাইল দূরে? আরশ আজিম কি কাছে? আমার আপনার দৃষ্টিতে এটা কি কাছে? না, শুধু দূরে না, অনেক দূরে, অনেক দূরে, অনেক অনেক দূরে। পৃথিবীর কোন মানুষ তার পৃথিবীর কোন যানবাহন দিয়ে সে জায়গায় যেতে পারবে না। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা। এত দূরে, রাত 12টা বাজে, একটু কঠিন কথা বলছি, একটু মনোযোগ দিয়ে শোনেন। আমরা যেখানে বসে আছি এটা দুনিয়া, এটা কি দুনিয়া? এরকম আমার মতো দেশ গোটা পৃথিবীতে 228টা দেশ আছে। 228টি দেশের সমন্বয় এই দুনিয়া। সাবআতু আবহুর, 7 সমুদ্র আছে, এবং সাবআ সামাওয়াত, 7 আকাশ আছে। 7 আকাশের মালিককে আমরা দেখি কয় আকাশ? এক আকাশ। সে আকাশটাকে আবার ডেকোরেট করার জন্য আছে হলো অসংখ্য তারকা। সেটা দেখে আমরা জোনাকির মতো মিটিমিটি করে জ্বলে। দিনের বেলা দেখতে পাই একটা তাপওয়ালা একটা লাইট, তার নাম কি? সূর্য, শামস, বুরুজ। আচ্ছা, রাতের বেলা আলোকিত একটা চাঁদ দেখতে পাই। সম্মানিত ভাইয়েরা, এই সূর্য এবং এই চাঁদ, যে সূর্য দিনের বেলা জ্বলে, এই পৃথিবীর চাইতে ওই সূর্যটা হলো 13 লক্ষ গুণ বড়। জোরে বলেন সুবহানাল্লাহ। রাতের বেলা যে তারকাগুলো দেখি আমরা, সেই তারকাগুলো সূর্যের চেয়ে আরো ছোট না আরো বড়? শুধু বড় না, অনেক বড়, অনেক বড়। একটু তথ্য দেই, বেটেলজুইস নামে একটা তারকা আছে, যে তারকা এই সূর্যের চাইতে এক গুণ নয়, দ্বিগুণ নয়, তিন গুণ নয়, 33 কোটি গুণ বড়। একটা তারকা যদি এত বড় হয়, আল্লাহ তাআলা প্রত্যেকটা গ্যালাক্সির ভিতরে 500 বিলিয়ন তারকা রেখে দিয়েছেন। 500 বিলিয়ন, মিলিয়ন না বিলিয়ন তারকা।
বেটেলজুইস, সুপারনোভা, আড্ডা, প্রক্সিমা সেন্ট্রাই, অসংখ্য তারকা দিয়ে মহান রব্বুল আলামিন আকাশটাকে সুসজ্জিত করেছেন। মানুষ চাঁদের দেশে গেছে, চাঁদ দেখে এসেছে মানুষ। মানুষ মঙ্গল গ্রহে গিয়ে নাকি জায়গাও কিনছে, সেখানে নাকি থাকবে, জায়গাও কিনছে। মঙ্গল গ্রহ দেখলা, চাঁদ দেখলা, বান্দা তুমি যদি শখ করে যদি বলো তারকার দেশ দেখতে যাব, এই তারকার দেশ যদি কেউ দেখতে চায়, দুনিয়ার কোনো বিমান, দুনিয়ার কোনো হেলিকপ্টারে চড়ে সে দেখতে পাবে না। যদি দেখতে চায়, দুনিয়ার একটা যানবাহন আছে, একটা নভোযান আছে, তার নাম হলো অ্যাপোলো 11। অ্যাপোলো 11-এর পার আওয়ার ঘন্টার গতি হলো 39,000 কিলোমিটার। 39,000 কিলোমিটার বেগে যদি কেউ সেই নভোযানে চড়ে, ওই প্রক্সিমা সেন্ট্রাই পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকার দেশে যেতে তার সময় লেগে যাবে 1,15,000 বছর মাত্র। যাবেন কারা কারা হাত তোলেন? ওই যে তুলছে হাত। বাঁচবেন কয়দিন, যাবেন কোন দিন? দুনিয়ার কোন যানবাহন দিয়ে আপনি ওই জায়গায় গিয়ে পারবেন না। বাঁচবেন কয়দিন, যাবেন কোন দিন, সম্ভব নয়। কিন্তু আল্লাহ বলছেন, বান্দার এমন কিছু আমল তুই করবি যে আমলের বদৌলত আমি তোকে নিজে ওয়াদা করছি, আমি আরশ আজিমের ছায়া জায়গা দেব, যে আরশ আজিমটা হলো সাত আকাশের উপরে। জোরে কোন সুবহানাল্লাহ। সে আমলগুলো করবো না আমরা ইনশাআল্লাহ? অবশ্যই করবো। এক নাম্বার হলো আমরা নামাজটাকে রেগুলার করব। জোরে বলি ইনশাআল্লাহ। জাহান্নামের গর্তের নাম কিন্তু একবার বলে দিয়েছি, জাহান্নামের গর্তের নাম হলো গাইয়ুন। সেই গাই নামক গর্তের মধ্যে কারা ঢুকবে?
فخلف من بعدهم خلف أضاعوا الصلاة واتبعوا الشهوات فسوف يلقون غيا।
যদি কোনো বান্দা নামাজ নষ্ট করে ফেলে, আমি তাকে জাহান্নামের গর্তের মধ্যে ঢুকাবো। জাহান্নামের গর্তের মধ্যে ঢুকায়া তাকে স্বাদ আস্বাদন করাবো। আবার কোরআনকে প্রশ্ন যদি করেন, কোরআন তুমি বলে দাও জাহান্নামে যাবার কারণগুলো কি কি? কোরআন এক নম্বর কারণ বলছে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন। জোরে বলুন আল্লাহু আকবার। জাহান্নামে যাবার চারটা কারণ। এক নাম্বার কারণ হলো আজান শুনছি নামাজ পড়ি নাই। এরপরে বান্দার হক নষ্ট করেছি, বান্দাকে ঠকাইছি, বিচার দিবসকে অস্বীকার করে ফেলেছি, সমালোচককারীর সঙ্গে সমালোচনা করেছি, এই চারটা অপরাধের কারণে বান্দারা জাহান্নামের মধ্যে প্রবিষ্ট হবে।
বান্দার হক নষ্ট করেছি, বান্দাকে ঠকাইছি, বিচার দিবসকে অস্বীকার করে ফেলেছি, সমালোচককারীর সঙ্গে সমালোচনা করেছি। এই চারটা অপরাধের কারণে বান্দারা জাহান্নামের মধ্যে প্রবিষ্ট হবে।
আমার বন্ধুগণ, এই জন্য এক নম্বর হক হলো নামাজটা কার হক?
আমার বন্ধুগণ, এই জন্য এক নম্বর হক হলো নামাজটা কার হক?
আসতে বলবেন না, কার হক?
আসতে বলবেন না, কার হক?
আল্লাহর হক। নামাজটা সুন্দর করে রেগুলার করব, নামাজ কখনো ছাড়বো না।
আল্লাহর হক। নামাজটা সুন্দর করে রেগুলার করবো, নামাজ কখনো ছাড়বো না।
আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা অপরাধের জন্য বান্দাকে গাই নামক গর্তের মধ্যে ফেলে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা অপরাধের জন্য বান্দাকে গাই নামক গর্তের মধ্যে ফেলে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাবাউশ শাহাওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাবাউশ শাহাওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া।
যে বান্দা নফসের দাসত্ব করে, নফসের অনুগামী হয়, নফস যা চায় তাই করে, ওই বান্দাকে আমি আল্লাহ গাই নামক গর্তের মধ্যে ঢুকাবো।
যে বান্দা নফসের দাসত্ব করে, নফসের অনুগামী হয়, নফস যা চায় তাই করে, ওই বান্দাকে আমি আল্লাহ গাই নামক গর্তের মধ্যে ঢুকাবো।
নফস তো খারাপ কিছু পেতে চায়, নফস চায় আমি অমুককে ঠকাই, নফস চায় অমুকের জমিটা আমি দখল করি, নফস চায় আমি ওজনে কম দেই, নফস চায় আমি মানুষকে ঠকাই।
নফস তো খারাপ কিছু পেতে চায়, নফস চায় আমি অমুককে ঠকাই, নফস চায় অমুকের জমিটা আমি দখল করি, নফস চায় আমি ওজনে কম দেই, নফস চায় আমি মানুষকে ঠকাই।
নফসের উদ্দেশ্যই হলো খারাপ, কিন্তু সেই নফসটাকে কন্ট্রোল করি ইমানের নূরে আলোকিত করে যে বান্দা নফসের বিরুদ্ধে অবস্থান নিয়ে যে বান্দা ইমান ভিত্তিক জীবন যাপন করবে, আল্লাহ আরেক জায়গায় বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
নফসের উদ্দেশ্য হলো খারাপ, কিন্তু সেই নফসটাকে কন্ট্রোল করি ইমানের নূর আলোকিত করে যে বান্দা নফসের বিরুদ্ধে অবস্থান নিয়ে যে বান্দা ইমান ভিত্তিক জীবন যাপন করবে, আল্লাহ আরেক জায়গায় বলছেন, ওয়া খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
যে বান্দার দিলের ভিতরে আল্লাহর ভয়টা জাগ্রত হয়ে যাবে এবং নফসের বিরুদ্ধে যে বান্দা অবস্থান করবে, আল্লাহ তাআলা ওয়াদা করে বলছেন ওই বান্দাকে আমি আল্লাহ জান্নাতে মাওয়া দিয়ে দেব।
যে বান্দার দিলের ভিতরে আল্লাহর ভয়টা জাগ্রত হয়ে যাবে এবং নফসের বিরুদ্ধে যে বান্দা অবস্থান করবে, আল্লাহ তাআলা ওয়াদা করে বলছেন ওই বান্দাকে আমি আল্লাহ জান্নাতে মাওয়া দিয়ে দেব।
জোরে বলে সুবহানাল্লাহ।
জোরে বলে সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জাহান্নামের গর্তের মধ্যে আরো কিছু কারণে বান্দাকে জাহান্নামের গর্তের মধ্যে ঢুকায়া দিবেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জাহান্নামের গর্তের মধ্যে আরো কিছু কারণে বান্দাকে জাহান্নামের গর্তের মধ্যে ঢুকায় দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলছেন, বান্দা, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, জাহান্নাম থেকে গর্ত থেকে যদি বাঁচতে চাও, জেনার কাছে যেও না, সুদের কারবার করো না।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলছেন, বান্দা, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, জাহান্নাম থেকে গর্ত থেকে যদি বাঁচতে চাও, জেনার কাছে যেও না, সুদের কারবার করো না।
সুদকে জায়েজ মনে করে সুদ খায় এমন লোক মনে হয় রংপুরে নাই।
সুদকে জায়েজ মনে করে সুদ খায় এমন রংপুরে নাই।
আসতে বলবেন না, আছে না নাই?
আসতে বলবেন না, আছে না নাই?
জেনা করতে করতে বুড়া হয়ে গেছে, বুড়া জেনাকার আছে না নাই বলেন?
জেনা করতে করতে বুড়া হয়ে গেছে, বুড়া জেনাকার আছে না নাই বলেন?
আছে। আল্লাহ বলছেন, বান্দারে, এই সমস্ত বান্দাগুলোকে আমি আল্লাহ জাহান্নামের গর্তের মধ্যে ঢুকাবো।
আছে। আল্লাহ বলছেন, বান্দারে, এই সমস্ত বান্দাগুলোকে আমি আল্লাহ জাহান্নামের গর্তের মধ্যে ঢুকাবো।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিয়ামের 59 নম্বর আয়াত শেষ করে এবার বলছেন, ইল্লা, তবে হ্যাঁ, তিনটা কাজ যারা করবে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইউযলামুনা শাইআ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিয়ামের 59 নম্বর আয়াত শেষ করে এবার বলছেন, ইল্লা, তবে হ্যাঁ, তিনটা কাজ যারা করবে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইউযলামুনা শাইআ।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
আসেন দোয়া করি। ওই যে লোকজন ওঠে, কষ্ট হচ্ছে কিনা আপনাদের আমি বুঝতেছি না। হ্যাঁ, কষ্ট পাচ্ছেন না তো? তাহলে উঠবেন না, একটু বসেন। হ্যাঁ, না না, ডায়াবেটিস অনেকে চলে যেতে চাচ্ছেন, রাত হয়ে গেছে না। আরেকজন কয় স্ক্রুটি না, এটা কি কয়, সব ঠিক আছে। কালকে অফিস আছে না, অনেকের কাজ আছে না? জি, একটু আমাকে একটু সময় দেন, একটু বসেন। আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, আয়াতের হকটা তো আমার আদায় করা দরকার। এই আয়াতটার হক আমি আদায় করি, আমি শেষের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে আমরা নামাজকে ছাড়বো না ধরবো? একা না জামাতে? বলেন, একা না জামাতে? বুঝে না না বুঝে, জেনে না না জেনে, সময় না অসময়ে, তাড়াতাড়ি না আস্তে আস্তে, সুন্দর করে নামাজটা পড়বো। যার নামাজ যত সুন্দর হবে তার ঈমান তত সুন্দর হবে। আমরা নামাজটাকে সবচেয়ে সুন্দর করার চেষ্টা করব। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সময় মতো সুন্দর করে যত্ন সহকারে আমরা নামাজটা পড়বো। জোরে বলি ইনশাআল্লাহ।